নমস্কার। সমবেত আমার প্রিয় সাথী, উপস্থিত মাতৃমণ্ডলী, মঞ্চে উপবিষ্ট কুচবিহার গ্রেটার পিপুল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদিকা, এলাকার সুধী নাগরিকবৃন্দ, প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিতে চাই। আমাদের আসার কথা ছিল একটায়, কিন্তু সময় মতো বেরিয়েও রাস্তার মধ্যে অনেক কৈফিয়ত দিতে দিতে আমাদের এখানে পৌঁছতে হয়েছে। কোথায় যাবেন, কেন যাবেন, কোনখান থেকে এসছেন, ইত্যাদি ইত্যাদি। তারপরেও রাস্তায় প্রচণ্ড ভিড়, আর এই জটলা ভেঙেই আমরা দুইজন আপনাদের সান্নিধ্যে এসে নিজেকে অত্যন্ত গর্বিত এবং ধন্য মনে করছি। খুব আশার কথা, খুব আনন্দের কথা, যার জন্য আমরা আজকে এখানে না খায়া না দায়া পড়িয়াছি। আমাদের পেটে খাবার জোটেনি অনেকে। আমি অনুমান করছি গ্রিন রুম থেকে যখন কথা বলছিলাম অনেক বন্ধুদের সঙ্গে, যেখানে রান্না বান্নার ব্যবস্থা কি আছে, রান্না বান্নার কোনো ব্যবস্থা নেই, তারপরেও আমরা এখানে আছি, অভুক্ত অবস্থায় আছি। কার জন্য আছি, কিসের জন্য আছি, কি স্বার্থে আমরা এখানে আছি? স্বার্থ আমাদের একটাই, মহান কুচবিহার নির্মাণ। আর যে বীর, যার জন্মদিন পালন আমরা এখানে করতে এসেছি, সেই বীরকে স্মরণ করা, এটা আমাদের অত্যন্ত সৌভাগ্য আমরা মনে করি। উৎপলদা বললেন তিনজন বীরের জন্ম হয়েছিল বিশ্বে, তার মধ্যে একজন বীর চিলারায়, যিনি শুক্লধ্বজ নামে পরিচিত।
তার বীরত্বের কথা সারা বিশ্ব জানে, সারা ভারতবর্ষের সারা মানুষ, সমস্ত মানুষ জানে। আর আমরা তাকে শ্রদ্ধা জানানোর জন্য বিভিন্ন প্রান্ত থেকে না খায়া না দায়া সেখানে বিছানা ফেলেছি। এটা অত্যন্ত গর্বের কথা। আমি আপনাদের কাছে আবেদন করব, প্রতি বছর এমনি ভাবে বীর চিলারায়ের উৎসব পালন হবে। সারাদিন আমরা খাই, প্রতি বছর প্রতিদিন আমরা খাই, একদিন বা দুই দিন না খেলে আমরা মরবো না কেউ, আমরা কেউ মরবো না। আমার নিজের আত্মা, আমার নিজের দেহ, আমার নিজের মন সঁপে দেওয়ার জন্য যদি আমার মৃত্যুবরণ করতে হয়, সেটাও আমি মনে করব স্বর্গের চেয়ে শ্রেষ্ঠ। তাই যে মানসিকতা নিয়ে আমরা আজকে এখানে সকলেই জড়ো হয়েছি, এই মানসিকতা কুচবিহারের ইতিহাসের পরিবর্তন করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। দীর্ঘদিন ধরে এই কুচবিহারের মানুষের উপর যে অন্যায় অত্যাচার শুরু হয়েছে, সেটা আমরা হাড়ে হাড়ে জানি। আমরা যারা এখানকার নেটিভ, যারা এখানে আমরা বসবাস করি, আমাদের প্রতি নেগলেক্ট করা হচ্ছে। আর এই জায়গা থেকে উদ্ধার আমাদের হতে হবে বন্ধু। সেই জন্য আপনাদের আবার কঠোর পরিশ্রম করার প্রয়োজন রয়েছে। সেই কঠোর পরিশ্রমের জন্য আপনারা প্রস্তুত থাকুন। তবেই আমরা কুচবিহারকে কুচবিহার হিসেবে সাজাতে পারবো, সারা ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরতে পারবো কুচবিহার একটা ঐতিহাসিক স্থান এবং কুচবিহারের ঐতিহ্য বীর শুক্লধ্বজ, বীর চিলারায়। অনেক সময় ধরে আপনারা সেখানে অপেক্ষা করছেন, আপনাদের যাওয়ার সময় হয়েছে, আমরা শুনেছি এখানকার উদ্যোক্তার কাছ থেকে। আর আমাদের জন্য আপনারা যে সময় দিয়েছেন সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি বন্ধু। আর সাথে সাথে আমি আপনাদের আবেদন করব, এই জননী জন্মভূমিকে মন দিয়ে ভালোবেসে যে শ্রদ্ধা নিবেদন করার জন্য এখানে আপনারা এসেছেন, সেই শ্রদ্ধা যেন আপনাদের অটুট থাকে, এই কামনা ঈশ্বরের কাছে করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী। নমস্কার।
ধন্যবাদ। আমার বিশেষ অতিথি মাননীয় হেমচন্দ্র বর্মন মহাশয়, West Bengal State Member of BJP। এলা বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় শুক্লধ্বজ মঞ্চত আলোচনা তুলি ধরিবে The Greater Cooch Behar People's Association-এর সাধারণ সম্পাদক কুমারী নমিতা বর্মন মহাশয়া।